কি ভাবছেন? এই যে যে বগি পাট, এই বগি পাট কি আমার? না ভাই, এটা হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশীর এই বগি পাট। মূলত এই পাট শাক খাওয়ার জন্যই কিন্তু এই বগি পাট রোপণ করে আমাদের গ্রামের মানুষ। এখানে ঘুরতে এসে এই যে যে পাট শাক, পাট শাকের পাতা, এটা দেখে মোটামুটি লোভ সামলাতে পারলাম না, তাই কিছু এই পাটের পাতা নিয়ে যাব। অনেকে বলে খাও পাটের পাতা বুঝবা ঘোড়ার মাথা, অনেকে বলে, কিন্তু যারা বলে তারাই আসলে কিছু বোঝে না। পাটের পাতার অনেক গুণ রয়েছে, অনেক গুণ ভাই। প্রথমত আপনার হজম শক্তি বৃদ্ধি করে এই পাট পাতা। আপনার মস্তিষ্কে যে রক্ত চলাচল হয় সেই রক্ত চলাচল মোটামুটি কন্ট্রোলে রাখে এই পাটের পাতা। আপনার হজম শক্তি বৃদ্ধিতে কাজ করে এই পাটের পাতা। এমনকি আপনার হাড়ও মজবুত করে এই পাটের পাতা। অতএব আপনি তো পাটের পাতা খাবেনই, আপনার বাচ্চাকেও খাওয়াবেন, কাঁচা খাওয়াবেন না, রান্না করে খাওয়াবেন। তবে আমি কিন্তু এই পাট পাতা নিতেছি, মালিক কিন্তু নাই। আমি জানি না মালিক দেখলে কি বলবে, দাওয়া দিবে না বকা দিবে। যাই হোক, তারপর নিয়ে যাবো। বকা খেয়ে যদি একটু বগি পাট পাতা খাওয়া যায় কোনো সমস্যা নাই। ঢেঁড়স একটু কম নে পাইছি। ওকে, অনেক হয়ে গেছে, অনেক হয়েছে। দর্শক, গ্রামে আসবেন, এসে ফরমালিন মুক্ত, কীটনাশক মুক্ত সবজি খাবেন। ধন্যবাদ।